যখন শুরু করবো বললেন,
স্টার্ট।
কাছে নিয়ে কথা বলবো,
জি,
শুরু করবে বলবো আবার বলেন।
স্টার্ট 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 বলেন।
আসলে ওয়াপসা বাংলাদেশ বাং উনিশশো সাতানব্বই সাল থেকে দুই বছর পর পর মেলা আয়োজন করে আসছে। এবার এটা বৃহত্তম, এবারে প্রায় আটশোর কাছাকাছি স্টল আসছে এবং প্রায় বাইশটা দেশ থেকে বিভিন্ন বিষয়গুলো নিয়ে ফিডের বিভিন্ন ইনগ্রেডিয়েন্ট ইকুইপমেন্ট থেকে শুরু করে বিভিন্ন প্রজাতির বাচ্চা থেকে শুরু করে বিভিন্ন সলিউশন নিয়ে এসেছে। এবং এবার যে পরিসরে হচ্ছে সেটা দক্ষিণ এশিয়ার অন্যতম বৃহত্তম একটা মেলা হিসাবে পরিগণিত হতে যাচ্ছে। আমাদের ধারণা যে বিআইবি থাইল্যান্ডের পরেই যেই দেশগুলোর কথা আসবে, এখন বাংলাদেশের কথাও ভবিষ্যতে আসবে। বাট আমাদের মূল উদ্দেশ্য আসলে মেলা আয়োজন করা না, আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে টেকনোলজি ট্রান্সফার করা। বাইরের বিভিন্ন দেশ থেকে যে টেকনোলজিগুলো আসবে সেগুলো যদি বাংলাদেশের পোল্ট্রি ইন্ডাস্ট্রি আস্তে আস্তে অ্যাবজর্ব করতে পারে, তাহলে বাংলাদেশের পোল্ট্রি ইন্ডাস্ট্রির উৎপাদনশীলতা বাড়বে, মুরগির দাম কমবে, মান বাড়বে, ফুড সেফটির দিকে যাবে। এই উদ্দেশ্য নিয়েই করা এবং প্রান্তিক খামারিরাও এটা থেকে সুবিধা পাবে, এই উদ্দেশ্য নিয়েই আসলে মেলা করা হচ্ছে। সুতরাং মেলার পরিসর এখানে বড় না, মেলার থেকে বাংলাদেশ কি পাচ্ছে সেটা হচ্ছে বড়। আমরা আশা করি আগামী দুই বছর এই মেলার থেকে অনেক যে নতুন নতুন টেকনোলজিগুলো আসবে সেগুলো দ্বারা পোল্ট্রি শিল্প উপকৃত হবে, বাংলাদেশের সাধারণ ভোক্তার উপকৃত হবে, গ্রামীণ কৃষকরা উপকৃত হবে।
Five four three two one zero zero. এবছর মেলাতে আপনারা কি ধরনের মেসেজ আমাদের পোলট্রি এবং ডেয়ারি খামারিদের দিতে চান, আপনাদের এই কোম্পানির মাধ্যমে কি ধরনের সেবা দিতে চান সেটা একটু বলেন।
ধন্যবাদ আপনাকে।
So I'm telling him that
প্রথমে আমি বলতে চাই, we are our slogan is a best additive for best food, healthy animal, healthy food, healthy world. So মানুষ যেন তাদের সেফ ফুড পায় এবং সেফ ফুড আনতে হলো সেফ চিকেন থেকে। সো সেফ চিকেন এনশিওর করার জন্য আমরা gut health related যে product, আমরা এই প্রোডাক্টগুলো promote করতেছি এবং এই প্রোডাক্টগুলো প্রমোট করে সেফ food পাওয়ার জন্য ফার্মার লেভেল থেকে safe food যেন consumer লেভেলে যায়, এটা এনশিওর করার জন্য আমরা এবং আমাদের ফিল্ড veterinarian যারা আছে তারা কাজ করতেছে এবং আমাদের foreigner যারা আছে, স্পেশালি বিগ সায়েন্স এবং ফিব্রো, biochem এবং অন্য আদার যে কোম্পানিরা আছে, সকলে আমাদের একই মোটো নিয়ে আমরা কাজ করতেছি, যেন আমরা field ফার্মারদেরকে এবং ফিড এডিটিভ, ভালো ফিড এডিটিভ ব্যবহার করে যাতে ভালো কোয়ালিটির চিকেন আমরা উৎপাদন করতে পারি এবং ভালো কোয়ালিটির chicken আমরা যখন পাবো তখন আমরা হেলদি নেশন আমরা জাতিকে দিতে পারবো।
So what I will proposal for the Doctor Udoy is smart Udoy, Udoy, Doctor Udoy is analyze the compare the combination can dosage, groups. Yeah, because we have five five hundred and ninety is just ninety. You can take these two groups, you compare and uh, no max yeah, run how
এটা আমাদের মূল মোটো।
we can do we can do many many
জিরো জিরো স্টার্ট বলেন।
ইন্টারঅ্যাগ্রো বর্তমানে বাংলাদেশে আপনার পৃথিবীর বিখ্যাত পোলট্রির প্যারেন্ট জাত রস, এটা আমরা সাপ্লাই করি এবং আমরা দেশের বিভিন্ন যে সমস্ত হ্যাচারি আছে সেই হ্যাচারি সমূহে আমরা এই প্যারেন্ট স্টকটা সাপ্লাই করি। এই জাতটা ইউএসএ থেকে আসে এবং কোনো কোনো সময় অবশ্য আমরা ফ্রান্স থেকেও দিই, ডিজিজের উপরে নির্ভর করে। এটা বাংলাদেশের আবহাওয়ার সাথে সুন্দরভাবে খাপ মানানসই এবং এটার যে বাচ্চা সেটা এই ওয়েদারের সাথে সুন্দরভাবে খাপ খাওয়াতে পারে। এটা আমরা অনেকদিন ধরেই আপনার বাংলাদেশে সরবরাহ করে করে আসছি। এছাড়াও আমরা পোলট্রির জন্যে এবং ডেয়ারির জন্যে যে সমস্ত মেডিসিন দরকার এবং ফিডের জন্য যে সমস্ত ফিড আইটেমগুলো, ফিড তৈরির জন্য যে সমস্ত জিনিসগুলো দরকার সেগুলো ইউরোপের বিভিন্ন দেশ থেকে সরবরাহ করি, যেমন হচ্ছে উইজিয়ম ফ্রান্স থেকে, ইন্ট্রাকো বেলজিয়াম থেকে, এবং আমরা ভিএমডির বিশ্ববিখ্যাত পণ্যসমূহ বাংলাদেশে সরবরাহ করে আসছি। এসব খামারিগুলো, এইসব প্রোডাক্টগুলো বিশেষ করে যে সমস্ত অরিজিনাল প্যাক সেটাই আমরা বর্তমানে বাংলাদেশে সরবরাহ করছি, যাতে এখানে কোনো কোয়ালিটির দিক দিয়ে কোনো ধরনের হেরফের না হয় এবং এই সমস্ত প্রোডাক্ট যারা খামারিরা ইউজ করে, ইউজ করার পরে তারা তাদের সংশ্লিষ্ট যে সমস্ত বেনিফিট আসার কথা সেটা পায় এবং তাদের পরিপূর্ণ লাভটা বুঝে নিতে পারে।